গাছপ্রেমী বন্ধুদের ভালোবাসার নাম হলো ইত্যাদি এগ্রি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি দেখার পর আরও বেশি ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন সুলতানা সুমিষ্ট আঙ্গুরের থোকায় থোকায় ধরা একটি মাতৃগাছ, যা আমরা 2 থেকে 3 বছর যাবৎ এটা থেকে ফল হারভেস্ট করছি এবং এই ধরনের মাতৃকলম চারা যে ছোট প্যাকেটে দেখতে পাচ্ছেন 12 12, এগুলো আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আমার বাগানে বা আমাদের বাগানে বা আপনার বাগানে একটি ফলসহ সুলতানা জাতের, সুমিষ্ট সুলতানা জাতের আঙ্গুরের গাছ থাকা বা এরকম থোকায় থোকায় আঙ্গুর ধরে রাখা থাকা আল্লাহ তাআলার অসম্ভব রহমত আমি ব্যক্তিগতভাবে মনে করি। সম্মানিত বৃক্ষপ্রেমী, ফলপ্রেমী, ছাদ বাগানি অথবা শৌখিন বাড়ির উঠোনের বৃক্ষপ্রেমী বাগানি বন্ধু, এই সুলতানা সুমিষ্ট আঙ্গুরের মাতৃকলম চারা পুনরায় নিয়ে হাজির হয়েছি। মাত্র দুটি চারা 1350 টাকায় আপনাদের হাতে পৌঁছে দিব বলে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এমন থোকায় থোকায় বেহেশতি ফল আঙ্গুর ধরে থাকলে মনটা কার না ভালো লাগে। আঙ্গুর উৎপাদনের জন্য মাচার প্রয়োজন নেই। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমন কিছু মাতৃকলম চারা, একটি বা দুটি গাছ যদি আপনি সোজাভাবেও একটি সাপোর্ট দিয়ে সোজাভাবেও রোপণ করে রাখেন এবং কি প্রতি বছর গাছ সুন্দরভাবে প্রুনিং করে দেন, তাহলে থোকায় থোকায় আঙ্গুর ধরবে আপনার বাগানেও। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।